কথা রেখে উন্নয়নের পথে রবিউল ইসলাম, কুশিদায় বসছে সোলার সাবমার্সিবল পাম্প। কথা দিয়েছিলেন, কথা রাখলেন। জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় আট লক্ষ টাকা ব্যয়ে কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর রামপুর মাটিয়াপাড়ায় বসানো হচ্ছে সোলার সাবমার্সিবল পাম্প। রবিবার ফিতে কেটে কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি, সেচ এবং সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এলাকার মানুষজন উৎসাহিত এবং খুশি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রীষ্মকালে এই অঞ্চলে মারাত্মক জলের সংকট দেখা দেয়। উপরন্তু নলকূপের আয়রনযুক্ত জল পান করতে বাধ্য হতেন গ্রামবাসী। আর ঠিক এই পরিস্থিতিতেই গত পঞ্চায়েত নির্বাচনের সময় এলাকাবাসী রবিউলের কাছে সাবমার্সিবল পাম্প বসানোর দাবি জানিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি পূরণ করে রবিউল ইসলাম এবার মানুষের আস্থাও অর্জন করলেন। গ্রামবাসীদের দাবি, উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে তার অবদান আগামী দিনে চাঁচল বিধানসভায় তাকে একজন যোগ্য প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের চাঁচল বিধানসভার অন্তর্গত কুশিদা জিপির উত্তর রামপুর এই বুথে আমাদের প্রধান, এখানে আমাদের ওনার হাজব্যান্ড আছেন আমাদের আজহার সাহেব, আমাদের সিনিয়র মোস্ট সচিব সাহেব এখানে আছেন, এক্স প্রধান আমাদের রেজাউল সাহেব থেকে আমাদের সাজ্জাদ ভাই, আমাদের সর্বস্তরের মানুষ এখানে আমরা এখানে উপস্থিত আছি সবাই। আজকে এখানে মালদা জেলা পরিষদের ফিফটিন ফিনান্সের টাকা আট লক্ষ টাকা ব্যয় সোলার সাবমার্সিবল পাম্প, ওনাদের দীর্ঘদিনের একটা ডিমান্ড ছিলেন যে এই জায়গাটাতে যেন একটা জলের ব্যবস্থা হয়, কেন প্রচুর বাড়ি টাড়ি চতুর্দিকে আছেন এবং যেহেতু এই জায়গাটা একদম বিহার লাগোয়া বর্ডার, পাশেই মরা মহানন্দা নদী এবং এখানে জলের যে একটা সংকট যখন চৈত্র বৈশাখ মাসে হয় সেই জায়গাটাতে এইসব জায়গাতে লেয়ার খুব একটা সমস্যা থাকে এবং জলটা বিশেষ করে এই জলে একটা আয়রন থাকে, মানুষের পেটের অসুখ বিসুখও প্রচুর পরিমাণে হয়ে থাকে। আমাদের উত্তর হরিশ্চন্দ্রপুরটা এমনিতেই জলের একটা খুব সমস্যা এবং আয়রনযুক্ত জল। কাজে কাজে ওনাদের দাবি মোতাবিক আমি যখন নির্বাচিত হওয়ার পর প্রত্যেকটা বুথ ধরে ধরেই করছি, এখন এই বুথের আমরা আট লক্ষ টাকা ব্যয়ে এই শিলান্যাস আজকে করলাম।
কতদিন আগে আপনাকে তারা আবেদন রাখেছিলেন?
মোটামুটি বছর এক দেড় বছর আগে থেকেই ওনারা বলেছেন যে জলের একটা ব্যবস্থা করে দিতে হবে, সেই মোতাবেক আজকে এখানে।
গ্রামের মধ্যে আরেকটা সমস্যা দেখা দিয়েছে যে মুকুন্দপুর ঢুকতে কিন্তু আপনারই হাত দিয়ে শিলান্যাস হয়েছিল একটা submersible pump, solar submersible pump, সেটা কিন্তু বলছে পনেরো দিন চলার পর মানে অকেজ হয়ে গেছে, সেটা মেরামতের দাবি করছেন।
আজকে আমি কথা বললাম যে এজেন্সি কাজ করেছে, আমি যোগাযোগ করে ওনাকে বলবো আবার সেই জায়গাটাকে ঠিক করে দেওয়ার জন্য। এবং পাশাপাশি এইখানে আপনারা হয়তো জানেন না, এই মহারা মহানন্দর পর মহানন্দা যে নদী, পাশে ওইদিকে কাশিপাড়া বলে একটা জায়গা আছে, গ্রাম আছে, এবং স্বাধীনতার পর থেকে আজ অবধি ওইখানকার মানুষের যোগাযোগের কিন্তু কোনো ব্যবস্থা নেই এবং রাস্তাও নেই যে তারা যাবে। বর্ষার সময় তাদের ওই বাসের বেড়া দিয়ে তারপরে ওই বাস দিয়ে উপর দিয়ে তাদের যেতে হয়। এবং এই এলাকার মানুষ, এই উত্তর রামপুর, মকন্দপুর টোটাল এরিয়ার মানুষের ওইদিকে জমি জায়গা আছে, ফসল নিয়ে আসতে বহু সমস্যা হয়। ওনাদের একটা দীর্ঘদিনের দাবি ছিলেন এবং আগেও যারা ছিলেন ওনাদেরকে হয়তো বলেছেন বহুবার, ওনাদের সেই দাবিকে মান্যতা দিয়ে আমি স্টেট ফিনান্সের অলরেডি আমাদের সেটার প্রসেসিং রেডি হয়েছে, টাকা পেলেই সেটা টেন্ডার আমরা করব। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় সেই ব্রিজের কিন্তু সে আমরাও সেটারও কিন্তু আগামী দিনে শিলান্যাস করব।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
যে জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল্লাহ, আমি মোটামুটি এক বছর আগে থেকেই দাদাকে বলেছিলাম যে একটা আমাদের এখানে সাবমার্সাবল খুব দরকার, কারণ এখন বিভিন্ন জায়গায় আমাদের এখানেও যেরকম জলের সমস্যা, ওরকম আমাদের এখানেও জলের সমস্যা। এগুলা এই টিউবওয়েলের জল খেয়ে অনেক লোক অসুখ বিসুখ আর কিছু এটা হচ্ছে। একটা যদি আমাদের এখানে ফিল্টার সমেত যদি একটা সাবমার্সেবল করা যায়, তাহলে লোক অনেক লোক মোটামুটি দু আড়াইশো ফ্যামিলি আছে, সবাই উপকৃত হবে, জল খাবে। হুম দীর্ঘদিন থেকেই আমি প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু ওইটাই আমাদের আজকে রবিউল্লাহ আমাদের এটা আজকে শিলান্যাস করলো।
আজ রবিউল ভাই জিন্দাবাদ। ওই জন্য আজকে আমরা এই মার্শাল পাচ্ছি, এই জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি রবিউল ভাইকে।
বলছি গ্রামে কি আরও কোনো সমস্যা রয়েছে যেটা আপনারা আবেদন করেছেন এখনো পর্যন্ত পূরণ হয়নি?
হ্যাঁ, আর একটা সমস্যা আছে, একটা মার্শাল হয়েছিল, ওটা এখন ওকে যে পড়ে আছে। আমি রবিউল ভাইকে বলবো যেন ওটা ঠিক করে দেয় তাড়াতাড়ি।
বলছি এই গ্রামে কি চৈত্র বৈশাখ মাসে কি কোনো জলসংকট দেখা দিত আপনাদের?
হ্যাঁ, না, আমাদের দিকে লেয়ারটা ঠিকই থাকে, মোটামুটি জলসংকট হয় একটু। হ্যাঁ, কিন্তু লেয়ার বেশি না গেলে পরে ফের আমাদের অপর লেয়ারে কিন্তু জল থাকে না।
মানে গ্রীষ্মকালে হয়। তো আপনাদের গ্রামে কি কোনো পিএইচই নলকূপ বা ইএসএ পাইপ বসেছে?
হ্যাঁ, পাইপ তো এইরকম বসা আছে, না কোনো ইয়ে কাজ হয়নি।
কিন্তু হোম টু হোম কানেকশন হয়নি? তাহলে আপনি কিসের জল পান করতেন?
হ্যালো,
আমি নিজের ওই ইয়ে ইয়ে থেকে টিউবওয়েল থেকে জল পান করি।
পানির বোতল আনো বেচাটিকে
টিউবের থেকে জল পান করতেন।
হ্যাঁ,
তো এই যে এটা আজকে সাবমার্সিবল বসলো, এটাকে কতটি পরিবার এখানে উপকৃত হবে?
আনিয়ে তো আনিয়ে তো প্রিয়।
এখানে মোটামুটি দু আড়াইশো লোকেরই হবে, পরিবারেরই হবে।
কি নাম আপনার?
মতিউর রহমান।
বাড়ি আপনার?
মুকুন্দপুর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।